স্বামী বিবেকানন্দের পরিব্রাজক জীবন ছিল বেশ ঘটনাবহুল, কিন্তু স্বামীজি তার এই পরিব্রাজক জীবনের কথা খুব একটা বলতেন না কোথাও। শুধুমাত্র কথা প্রসঙ্গে দু একটা ঘটনার কথা মাঝে মাঝে বের হয়ে পড়ত। এরকমই একটি ঘটনা স্বামীজি তার বন্ধু নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে একবার গল্পচ্ছলে বলেছিলেন। চলুন আজ আমরা সেই ঘটনাটাই জেনে নিই। স্বামীজি তখন পরিব্রাজক রূপে সারা ভারতবর্ষ পরিভ্রমণ করছেন। তিনি তখন রয়েছেন রাজস্থানে। আর সেদিন রাজস্থানেরই কোনো একটা জায়গায় যাওয়ার জন্য তিনি রাজস্থানের রেল স্টেশনে অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো কারণে সেদিন তিনি ট্রেনে উঠতে পারলেন না। তার ফলে তাকে 3 দিন ওই একই জায়গায় থাকতে হয়েছিল। সেই সময় বহু লোক তার কাছে আসতো এবং ধর্ম প্রসঙ্গ করত। দিনরাত শুধু লোক আসতো আর আলাপ করে চলে যেত, কিন্তু তার খাওয়া হয়েছে কিনা এটা কেউই জিজ্ঞেস করত না। আর স্বামীজিও মুখ ফুটে কিছু বলতেন না। তৃতীয় রাত্রে সবাই চলে যাওয়ার পর এক দিনহীন ব্যক্তি স্বামীজির কাছে এসে বলল, মহারাজ, আপনি তো এই 3 দিন অনবরত শুধু কথা বলেই চলেছেন, জলপান পর্যন্ত করেননি। এতে আমার প্রাণে বড় ব্যথা লেগেছে। এই কথা শুনে স্বামীজির তখন মনে হলো স্বয়ং ভগবান বুঝি দিনহীন বেশে তার কাছে এসে উপস্থিত হয়েছেন। তিনি তখন লোকটিকে বললেন, তুমি আমায় কিছু খেতে দিতে পারো? লোকটি বিনীতভাবে জানালো, আমার প্রাণ তো চায়, কিন্তু আমার হাতে তৈরি রুটি আপনাকে দেব কি করে? আজ্ঞা হয়তো আপনাকে আমি আটা ও ডাল এনে দিচ্ছি, আপনি রুটি বানিয়ে নিন। কিন্তু স্বামীজির তখন নিয়ম ছিল যে তিনি অগ্নিস্পর্শ করবেন না। তাই তিনি লোকটিকে বললেন, তোমার হাতে তৈরি রুটি আমাকে দাও, আমি তাই খাবো। এটা শুনে লোকটি বেশ ভয়ে জড়সড় হয়ে গেল। আসলে লোকটি ছিল নিম্নবর্ণের এবং সে ছিল ক্ষেত্রীর রাজের প্রজা। সে ভাবতে লাগলো, রাজা যদি এই কথা জানতে পারে যে সে চামার হয়ে তার হাতে তৈরি খাবার একজন সন্ন্যাসীকে খাইয়েছে, তাহলে হয়তো তার কঠিন শাস্তি হতে পারে, এমনকি তাকে রাজ্য থেকে বিতাড়িত করাও হতে পারে। লোকটির এই মনোভাব স্বামীজি বুঝতে পেরে তাকে আশ্বস্ত করে বললেন, ভয় নেই, রাজা তোমাকে কোনো শাস্তি দেবেন না।
এই আশ্বাস বাণীতে সে ভরসা পেল কিনা জানা নেই, কিন্তু সাধু সেবা করার প্রবল আগ্রহে সে স্বামীজিকে ডাল ও রুটি বানিয়ে দিল। আর 3 দিন অভুক্ত থাকার পর সেই খাবার গ্রহণ করে স্বামীজি অনুভব করলেন, দেবরাজ ইন্দ্র সুধাপাত্রে সুধা এনে দিলেও এমন তৃপ্তিকর হতো কিনা সন্দেহ। এই নিম্নবর্ণের মানুষটির দয়া দেখে স্বামীজি ভাবতে লাগলেন, এরকম শত শত উচ্চচেতা মানুষ পর্ণকুটিরে বাস করে, আর তারাই আমাদের চোখে চিরদিন ঘৃণ্য ও হীন। ওদিকে স্বামীজিকে একজন চামারের হাতে তৈরি খাবার গ্রহণ করতে দেখে স্টেশনের কয়েকজন তথাকথিত ভদ্র শ্রেণীর লোক স্বামীজিকে বলল, আপনি যে এই নীচ মানুষটির হাতের ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো? স্বামীজি তখন তাদের কঠিন ভাষায় উত্তর দিলেন, আর তোমরা যে আমাকে 3 দিন ধরে বকালে, আমি খাবার খেয়েছি কিনা তার খোঁজ নিয়েছিলে? অথচ ওই ব্যক্তিটি হলো নিচ, আর তোমরা নিজেদের উচ্চ শ্রেণীর ভদ্র শ্রেণীর বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে, ও যে সহৃদয়তা দেখিয়েছে, তাতে ও ছোট লোক হলো কি করে? পরবর্তীকালে ক্ষেত্রী রাজের সঙ্গে আলাপ হওয়ার পর স্বামীজি এই ঘটনার কথা রাজাকে জানিয়েছিলেন। রাজা সেই ব্যক্তিটিকে রাজদরবারে ডেকে পাঠিয়েছিলেন। সে তো ভয়ে জড়সড় হয়ে রাজদরবারে এসে উপস্থিত হয়েছিল। সে ভাবতে লাগলো, না জানি আজ কপালে কি কঠিন শাস্তি লেখা আছে। কিন্তু রাজা তাকে শাস্তি তো দিলেন না, বরং সাধুবাদ জানালেন। আর সেদিন থেকে রাজার সাহায্যে তার দারিদ্রতা ঘুচে গেল। আর আমরা সমগ্র ভারতবাসী স্বামীজির কাছ থেকে সেই উদাত্ত কণ্ঠ পেলাম, হে ভারতবাসী, ভুলিও না, দরিদ্র মূর্খ অজ্ঞ মুচি মেথর তোমার রক্ত, তোমার ভাই।